নমস্কার, আমি মন্ত্রের যন্ত্র থেকে জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আমি গত অডিওতে ফেংশুই নিয়ে আমি যে আলোচনাটা করেছিলাম তার মধ্যে রেখেছিলাম বাড়ির সদর দরজা যেন বাথরুমের সামনে না হয়, এবং বলেছিলাম পরবর্তী অডিওতে অর্থাৎ আজ বাড়ির প্রধান দরজায় কোনো অবরোধ থাকবে না। যদি বাড়ির প্রধান দরজায় কোনো অবরোধ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সবসময় একটা লসে রান করবেন। সেই ব্যাপারে আমি আলোচনা করছি ফেংশুই মতে এবং ফেংশুই দ্বারা জীবনে পথ চলা এবং ফেংশুই দ্বারা জীবনে উন্নতি। বাস্তু হচ্ছে একটা বিশাল জায়গা যেখানে আমরা রাত কাটাই, যেখানে আমরা সারাদিন থাকি এবং আমরা বিশ্রাম করি। সেই জায়গাটা আমাদের যেন সবসময় একটা পজিটিভ এনার্জি থাকে, সেই ব্যাপারেই কিন্তু আমি আলোচনা করছি। তাই বাড়ির প্রধান দরজা যেন কোনো অবরোধ না থাকে। ফেংশুই মতে বাড়ির প্রধান দরজায় একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে এবং তা উপযুক্ত স্থানে হওয়া উচিত। বাড়ির সদর দরজা যার ভেতর দিয়ে সমস্ত রকম ভালো ধনাত্মক শক্তি, গুড পজিটিভ এনার্জি এবং সৌভাগ্য বাড়িতে কিন্তু প্রবেশ করে। প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে কিন্তু একই। তাই সেই জায়গাটাকে কিন্তু আমাদের সুস্থভাবে নির্ধারণ করতে হবে। সদর দরজার ভিতরে বা বাইরে কোনো রকম অবরোধ বা প্রতিবন্ধকতা থাকবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রধান দরজার সামনে কোনো রকম বাধা সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত কিন্তু করে। যদি আপনার বাড়ির প্রধান দরজা সামনে কোনো কিছু বাধা থাকে, সেটা কিন্তু আপনার যে সৌভাগ্য উপরওয়ালা যে প্রদান করছেন সেই সৌভাগ্যটা কিন্তু আস্তে আস্তে দুর্ভাগ্যে পরিণত হবে। নীতিগতভাবে বাড়ির প্রধান দরজা এমন হওয়া উচিত যা একটি বড় খোলামেলা উজ্জ্বল ঘরে অথবা ছোট একটা খোলা জায়গা হবে, যেখানে দরজার কাছে জুতো রাখার জায়গা বা অন্য কোনো রকম বাধা থাকবে না। এটা মাথায় আমাদের প্রত্যেকেরই রাখতে হবে যেন সদর দরজাটা আমাদের সবসময় খোলা থাকে, কোনো রকম যেন বাধা বিঘ্ন না থাকে। কারণ পজিটিভ এনার্জি যেটা ঘরের মধ্যে ঢুকছে সেটা কিন্তু নেগেটিভে পরিণত হবে, তাতে রোগগ্রস্ত হতে পারেন, অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়তে পারে, হওয়া কাজ হবে না এবং দেখবেন নানানভাবে রোগগ্রস্ত হচ্ছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই সেই ক্ষেত্রে সদর দরজার ভিতর ও বাইরে কোনো রকম বাধা রাখা যাবে না। কোনো অকেজো জিনিস সদর দরজার কাছে ছড়িয়ে ছিটিয়ে রাখা যাবে না। সদর দরজা একটা মূল্যবান একটা পথ। আপনার বাড়ির প্রধান দরজার সামনে আর এক ধরনের বাধাও থাকতে পারে, তা হলো দরজার সামনে একটা থাম। অনেক ফ্ল্যাটে বা অনেক বাড়িতে দেখবেন দরজার সামনে একটা থাম দাঁড়িয়ে আছে, যাকে বলে পিলার। সেটা কিন্তু ঠিক নয়, এটা খুব খারাপ ধরনের ত্রুটি এবং তক্ষুনি দরজাকে অন্য স্থানে সরিয়ে নেবার ব্যবস্থা করা উচিত। থামটাকে তো আপনি সরাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনার দরজাটা অন্যমুখী আপনার করতে হবে, সাইডে সরিয়ে দিতে হবে, যেখানে আপনার সামনে কোনো থাম বা কোনো বাধা থাকবে না। তাহলে আপনি দেখবেন সেই বাড়িতে যারা বসবাস করছেন তাদের অর্থনৈতিক অনেক উন্নত হবে, তাদের শারীরিক অনেক ভালো থাকবে এবং তাদের মনও সবসময় একটা উৎফুল্ল ভাব থাকবে। আমি পরবর্তীকালে এই ফেংশুই নিয়ে আপনাদের কাছে আসব। সদর দরজার সামনে কোনো জিনিসপত্র যেন না রাখা হয় সেই ব্যাপারে আমি আপনাদের সামনে আসব। নমস্কার।